আসসালামু আলাইকুম, আমি নিশাত, ড্রেসলি বাই নিশাত থেকে আবারও আপনাদের সামনে চলে এসেছি বিউটিফুল কিছু কালেকশন নিয়ে। কালেকশনগুলো দেখার আগে আমরা শপ অ্যাড্রেসটা জেনে নেই। 2/73 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant রোডে আমাদের মার্কেটটা আছে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে inside Dhaka delivery charge 80, outside Dhaka 150। Outside Dhaka থেকে পারচেজ করতে হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। লাক্সারি ড্রেসের ক্ষেত্রে আমরা 1000 পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। তো দেরি না করে আমরা আমাদের কালেকশনগুলো দেখে ফেলি।
আসসালামু আলাইকুম, আমি আশিক ড্রেসলি বাই নিশাত থেকে চলে আসছি আজকে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের হিট একটি ড্রেস নিয়ে। এটা হচ্ছে হিট কালেকশন কারিজমা রাঙে বাহারের। তো প্যাকেট থেকে এটাকে আনবক্সিং করবো এখন। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। আর ড্রেস দেখাবো এখান থেকে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারবেন। আসলে কারিজমা ব্র্যান্ডের নেক সাইড কোনটা, ব্যাক সাইড কোনটা, এটা খুবই টাফ বের করা। এটা হচ্ছে নেক সাইড, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে, বল প্রিন্টের ভিতরে ফ্লোরাল প্রিন্টও আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতের কাপড়, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আমি ব্যাক সাইড থেকে আবার প্রতিটা প্যাসেজ সহকারে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে এক্সট্রা প্যাসেজ, প্রতিটা প্যাসেজ আমি এইভাবে পাশে ধরে দিতেছি। আপনারা নিজেদের মতো করে প্যান্টে জামাতে বসায় নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেমি প্রিন্টের ভিতরেই থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা। ওড়নার চারপাশে এইভাবে কাট করা আছে, এমব্রয়ডারি। এটা হচ্ছে ফাইনাল লুক, আর এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা। তো এটা আমাদের কাছে এক পিস হিসেবে আসছে, হিট হিসেবে। তো আপনারা চাইলে এই ড্রেসটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5150 টাকা। 5150 টাকা আমাদের কাছ থেকে এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।